কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে স্বাস্থ্য বিষয়ক আলোচনা। একজন স্বাস্থ্য সচেতন মানুষ বৃদ্ধ বয়স পর্যন্ত সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। পাশাপাশি একজন অসচেতন মানুষ স্বাস্থ্যবিধি মেনে না চলার কারণে অল্প বয়সে নানান জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে সে ডাক্তার কবিরাজ ঔষধ করতে করতে সে সহ তার পাশের স্বজনদের জীবনকে অতিষ্ঠ করে তোলে। তো বন্ধুরা, আমাদের চারিপাশে যে সমস্ত ভেষজ লতাপাতা উদ্ভিদ রয়েছে, এই উদ্ভিদগুলো যদি আমরা প্রত্যেকে চিনি এবং সঠিক নিয়মে শরীরের প্রয়োজন অনুযায়ী সেবন করি, তাহলে আমাদের নানান জটিল কঠিন রোগ থেকে মুক্তি পাব এবং স্বাস্থ্য সচেতনভাবে চললে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমরা বৃদ্ধ বয়স পর্যন্ত সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। তো বন্ধুরা, আজকে একটি ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটা হলো দিমাগ। এই দিমাগের মধ্যে যে সমস্ত উপাদান রয়েছে সে উপাদানগুলো হলো গাউজবান, গাউজবান মূল, ধুনিয়া, রেশমগুটি, লাল বাবন, সাদা বাবন, শ্বেতচন্দন, তোকমা, তুলসী বীজ, বাদর বঞ্জুয়া। এইগুলো উপাদান এই ওষুধের মধ্যে রয়েছে। এই ওষুধটা কে সেবন করবেন, এইটা একটা প্রশ্ন। এই ওষুধটা কে সেবন করবেন? এই ওষুধটা সেবন করবেন বৃদ্ধ মানুষরা, যাদের মস্তিষ্কের দুর্বলতা, মাথার যন্ত্রণা এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা লেখাপড়া করেন তাদের স্মৃতিশক্তি, মেধাকে বিকাশের জন্য এই ওষুধটা ব্যবহার করতে পারেন। যারা এই ওষুধটা ব্যবহার করবেন না, তারা আমি পূর্বে যে উপাদানগুলোর কথা বললাম সেই উপাদানগুলো যদি নিয়মিত ব্যবহার করেন, তাহলে আপনার এই যে ওষুধি যে কাজটা হয় এই কাজগুলো আপনি পাবেন। ওষুধি কী কাজ হয় সেটা আমরা জেনে নেই। মানসিক দুর্বলতা, অতিরিক্ত মানসিক পরিশ্রমজনিত অবসাদ, বিষাদ, হৃদযন্ত্রের দুর্বলতা ও হৃদকম্পন, এই রোগগুলো থেকে মুক্তি পাবেন। যে উপাদানগুলোর কথা আগে বলেছি, এই উপাদানগুলো যদি আপনি সেবন করেন তাহলে এই রোগগুলো থেকে আপনি রেহাই পাবেন। বন্ধুরা, তাহলে এবার একটু আলোচনা করা যাক যে উপাদানগুলো দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে। এর মূল উপাদান হলো গাউজবান। গাউজবানে কি কাজ করে? অ্যাড্রেনাল গ্রন্থির নিঃসরণকে স্বাভাবিক করার মাধ্যমে স্ট্রেস ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। গাউজবানে রয়েছে লামা, লিনোলিক অ্যাসিড ও এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড বা হৃদরোগের ঝুঁকি কমায়। রেশম গুটি হৃদ